সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধটা আপনাদের ব্যবহার করতে হবে যখন গুড়ের মতো পায়খানাটা হবে। খামারে ঢোকার পর যদি আপনাদের নাকে এরকম কোনো গ্যাস নাকে আসে, সেক্ষেত্রে আপনারা বুঝবেন যে আপনার খামার ঘরে অ্যামোনিয়া গ্যাস হয়েছে। আর এই মেডিসিনগুলো ব্যবহার করলে আপনাদের খামারে মুরগি থাকবে সুস্থ, দ্রুত আপনারা এই মেডিসিন দিয়ে আপনারা সুস্থ করতে পারবেন। আমি যেই যেই মেডিসিনগুলো পড়লাম, তো সেটা হোক ব্রুডিংয়ের বাচ্চা, 1 মাসের বাচ্চা বা 2 মাসের বাচ্চা। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে খামার সম্বন্ধে, মুরগি পালার সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। আর আজকে যে বিষয় সম্বন্ধে আলোচনা করব সেটি হচ্ছে, সাধারণত আমাদের মুরগি লালন পালন করতে মুরগির সবচাইতে বেশি যে সমস্যাটা হয় মুরগির পায়খানার সমস্যাটা। পায়খানা বিভিন্ন ধরনের কালারের হয়ে থাকে। তো এর ভিতরে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে পায়খানা গোড়ের মতো যে লালা জাতীয় যে পায়খানাগুলো হয়, আজকে এ সম্বন্ধে আলোচনা করব। কারণ আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই গোড়ের মতো পায়খানা কেন হয় আর এর সমাধানটা কিভাবে আমরা আনবো, এ নিয়ে যদি একটি ভিডিও আপনি যদি বানাতেন। তো আজকে সেই সুবাদে আজকে এই ভিডিওটি মূলত করা। এই যে সমস্যাটা, এই সমস্যাটা বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে থেকে কিন্তু শুরু হয়। আর এটি হওয়ার মূল কারণ হচ্ছে মুরগির পেটে যদি কখনো গ্যাস থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা সাধারণত হয়। সেটা মুরগি ব্রুডিং অবস্থায় হতে পারে বা 1 মাস 2 মাস বয়সীতেও হতে পারে। তো এই যে গোড়ের মতো যে পায়খানাটা, এই পায়খানাটা আপনারা কিভাবে ভালো করবেন? তো আমরা মুরগি পালার ক্ষেত্রে বিভিন্ন ধরনের মেডিসিন সাধারণত দিয়ে থাকি। আর এই মেডিসিনগুলোর ভিতরে পায়খানার ডোজ, ঠান্ডার ডোজ এবং সালমোনেলা বলেন, রক্ত আমাশা বলেন, মুরগির চোখ ফুলে যায়, অতিরিক্ত ঠান্ডা থাকে, গলা ঘের ঘের করে। তো এই ডোজের ভিতরে কিন্তু অতি ফার্স্টে আপনাদের দিতে হবে যে মুরগি পালার ক্ষেত্রে শুরু থেকে ঠান্ডার ডোজটা আপনাদের দিয়েই যেতে হবে। আর এই ঠান্ডা থেকেই মূলত কিন্তু এই পায়খানার সমস্যাগুলো হয় বা বিভিন্ন ধরনের যে সমস্যাটা হয় মূলত ঠান্ডা থেকে। আর এই গুড়ের মতো পায়খানাটা সবচেয়ে বেশি হওয়ার কারণ হচ্ছে যে আমরা খামারে যখন বিভিন্ন কোম্পানির খাবার আমরা ব্যবহার করে থাকি, মুরগিকে খাইয়ে থাকি, তো এই খাবারের কারণেও কিন্তু এই ধরনের গুড়ের মতো যে পায়খানাটা এটা সাধারণত হয়। তো আমরা যারা খামারিরা আছি, যে ভালো কোম্পানির ভালো মানের যে ফিডগুলো আছে, এই ফিডগুলো মূলত হচ্ছে খাওয়ানোর জন্য চেষ্টা করব। এটা যাতে না হয় এটার করণীয় কি? মূলত হচ্ছে খাবারের তালিকাটা, এই খাবারের তালিকাটা আপনাদের সঠিকভাবে করতে হবে। কারণ বিভিন্ন কোম্পানির ফিডগুলো যখন আমরা খাওয়াই, তো এক এক কোম্পানি কিন্তু এক একভাবে খাবারগুলো সাধারণত বানায়। তো ভালো মানের যে ফিডগুলো, এই ফিডগুলো খাওয়ানোর জন্য চেষ্টা করব। খামার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, খামারে যাতে কোনো প্রকার গ্যাস না সৃষ্টি হয় এই বিষয়টা দেখতে হবে। এই যে এই দুই তিনটা দিক দেখলে কিন্তু বা ঠিক রাখতে পারলেই কিন্তু মুরগির কখনো এই গরুর মতো পায়খানাটা হবে না। তো মূল বিষয়টা হচ্ছে খাবার অতি ফার্স্টে আপনাদের মেনটেন করতে হবে, ভালো মানের খাবার দিতে হবে। খামারে কোনো প্রকার, কারণ মুরগি যে মলগুলো ত্যাগ করে কোনো প্রকার যাতে অ্যামোনিয়া গ্যাস না থাকে এই বিষয়টা দেখতে হবে। এবং পানি, কারণ পানি থেকে বিভিন্ন ধরনের রোগ জন্মায়, পানিটা যাতে ভালো থাকে, টিপ পিএইচ বা বিভিন্ন ধরনের যে পিএইচটা আছে এই পিএইচটা আপনারা ব্যবহার করবেন যাতে পানিটা ভালো থাকে। এক এক টিউবওয়েলের এক এক রকম কিন্তু পানি হয়, বিভিন্ন ধরনের জীবাণু থাকে পানিতে, যার কারণে আপনারা অল টাইম দিনে একবেলা হলেও আপনারা অ্যাক্টিভ পিএইচটা আপনারা ব্যবহার করবেন যাতে কোনো প্রকারে পানিতে কোনো প্রকার জীবাণু না থাকে। এবং এই অ্যাক্টিভ পিএইচটা আপনারা যে কোনো মেডিসিনে আপনারা চালান, এর সাথে কিন্তু এই পিএইচটা আপনারা চালাতে পারবেন। আর মূলত হচ্ছে যখন মুরগি গরুর মতো পায়খানা করবে ওই টাইমে আপনাদের সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ আপনারা ব্যবহার করবেন, মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ, ডাইরোবেট যে মেডিসিনটা আছে এই মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন। এবং এর সাথে আপনারা 2+টা, যেটা মূলত হচ্ছে গ্যাসের কাজ করে। মুরগি বিভিন্ন ধরনের যে খাবারটা খায়, এই খাবার থেকে মুরগির পেটে গ্যাস করতে পারে, ওই গ্যাসের কারণে মুরগি এই ধরনের গরুর মতো পাতলা পায়খানা করতে পারে। তো যার কারণে মূলত এই 2+টা ব্যবহার করতে হবে যাতে মুরগির পেটে কখনো গ্যাস সৃষ্টি না হয়। এবং খামারে মুরগি যখন মলত্যাগ করে, ওই মলের পরিমাণ যদি খামারে বেশি হয়ে যায়, খামারে কিন্তু একটা দুর্গন্ধ সৃষ্টি হয়। খামারে ঢোকার পর যদি আপনাদের নাকে এরকম কোনো গ্যাস যদি আপনাদের নাকে আসে, সেক্ষেত্রে আপনারা বুঝবেন যে আপনার খামার ঘরে অ্যামোনিয়া গ্যাস হয়েছে। খামার পরিষ্কার রাখতে হবে, খামার ঘরে গেলে যাতে কোনো প্রকার দুর্গন্ধ না দেখা দেয়। এই দুর্গন্ধ থেকে কিন্তু মুরগির পেটে গ্যাস করতে পারে। সেম আমরা মানুষ যেরকম, সেম মুরগিটাও একই। তো যার কারণে আপনাদের সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধটা আপনাদের ব্যবহার করতে হবে যখন গুড়ের মতো পায়খানাটা হবে। সিপ্রোএবেট, সিপ্রো, তো এই ধরনের যে মেডিসিনগুলো, এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন। 2+টা আপনাদের দিতেই হবে যাতে পেটে কোনো প্রকারে গ্যাস না হয়। পানির পিএইচটা দিতেই হবে, পানিটা যাতে পরিষ্কার থাকে। এবং এর সাথে আপনারা মেট্রোনিডাজল গ্রুপের যে ডাইরোবেট আছে বা আর অন্য অন্য যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে আপনাদের খামারে মুরগির এই ধরনের সমস্যা কখনোই দেখা দিবে না। আর এই মেডিসিনগুলো ব্যবহার করলে আপনাদের খামারে মুরগি থাকবে সুস্থ। এই অসুখগুলো হলে দ্রুত আপনারা এই মেডিসিন দিয়ে আপনারা সুস্থ করতে পারবেন। আমি যে যে মেডিসিনগুলো পড়লাম, তো সেটা হোক ব্রুডিংয়ের বাচ্চা, 1 মাসের বাচ্চা বা 2 মাসের বাচ্চা, সব বয়সী বাচ্চায় আপনারা এই মেডিসিন দিয়ে কিন্তু এই পায়খানাটা যখন করবে এই মেডিসিন দিয়ে আপনারা ভালো করতে পারবেন। মূলত হচ্ছে গুড়ের মতো পায়খানা যাতে মুরগির না হয়। খামারে আপনাদের দেখতে হবে অ্যামোনিয়া গ্যাস কখনো হওয়া যাবে না। মুরগিকে সুষম যে প্রোটিনযুক্ত খাবারগুলো, এই খাবারগুলো আপনাদের দিতে হবে। পানিতে 2+ pH এগুলো ব্যবহার করতে হবে, সেটা যে কোনো বয়সী মুরগি হোক। তো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। আর যে ভাই আমাকে কমেন্ট করেছে অবশ্যই তার উত্তরটা আমি আশা করি যে ভালোভাবে দিতে পেরেছি। এবং খামার বিষয়ে যে কোনো তথ্য পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল দিয়ে থাকবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।